আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি ভালো আছি। ছবি ওয়ার্স আজকে একটি আবারও নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, নিত্য নতুন খবর পেতে আমাদের সাথে থাকবেন। সো ভিউয়ার্স, অনেকেই জানতে চেয়েছেন মালদ্বীপের অবস্থা কেমন এবং মালদ্বীপে ভিসা চালু হয়েছে কিনা। হ্যাঁ, এই বিষয়ে কিছু আলোচনা করব, তো মনোযোগ দিয়ে শুনতে থাকুন। মালদ্বীপের ভিসা বর্তমানে চালু হয়েছে এবং মালদ্বীপের অবস্থা অনেক অনেক ভালো। তো অনেকেই যাইতে চাইছেন, অনেকদিন আগে টাকা পয়সা হয়তো দিয়ে রাখছেন, তো যান, অবশ্যই ভালো হবে, ভালো কিছু করতে পারবেন। তো মালদ্বীপের অবস্থাটা বর্তমানে ভালো। তো মালদ্বীপের ভিসাটা চালু হয়ে গিয়েছে। তো সকালেই দালালের কাছে গিয়ে পরামর্শ নেন বা জানেন শোনেন কি বলে দেখেন। তো এখন বর্তমানে যদি আগে যাইতে পারেন তাহলে ভালো কাজ পাবেন, যদি দেরিতে যান তাহলে কাজ ভালো পাবেন না। আমি বারবার বলতেছি যে গেলে আগে আগে যাইতে হবে, পরের বাসে গেলে মানে কাজ হয়তো ভালো তো পাবেন না। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, নিত্য নতুন খবর পেতে আমাদের সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।